গরমের মধ্যে এই জিনিসটা খেতে এত বেশি ভালো লাগে, দেখতেও খুব সুন্দর ছিল, খেতেও অনেক স্বাদ লাগে। হ্যালো সবাইকে, সবাইকে শুভ সকাল, সবাইকে নমস্কার। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমরাও সবাই ভালো আছি। এই তো সকালবেলা ঘুম থেকে উঠে সকালে নাস্তার জন্য চুষি পিঠা তৈরি করে নিলাম। দুধ বের করে রেখেছিলাম, দুধগুলো জাল দিয়ে এখানে আমি কিশমিশ, তেজপাতা, লং, এলাচি সব কিছু দিয়ে চিনি দিয়ে ভালো করে জাল দিয়ে নিলাম। আস্তে আস্তে করে চুষিগুলো আমি ভালো করে ফুটিয়ে নিলাম। কিশমিশটা আমি সবার শেষে দিয়েছিলাম। এই চুষি পিঠাটা খেতে আমার অনেক ভালো লাগে। তো চুষি পিঠা রান্না করা শেষ হওয়ার পর তারপর আমি বাটিতে করে ঢেলে নিলাম। ঢেলে নিয়ে আমরা সবাই খেয়ে নিলাম। অনুশ্রী খেতে চায় না, অনুশ্রীকে অনেক জোর করে খাওয়ানো হয়। তো আজকে জোর করে খাওয়াতে গিয়ে ও বমি করে দিয়েছিল। ওকে নিয়ে অনেক সমস্যায় থাকি, মানে সব কিছু খেতে চায় না, যদিও জোর করে খাওয়াতে যায় তাহলে ও বমি করে দেয়। দেখুন অবস্থা, স্যান্ডেল পায়ে দিয়ে বিছানার উপর উঠে বসে থাকে, এরকম স্যান্ডেলগুলো পা থেকে খুলে না, এগুলো নিয়ে বিছানার উপর উঠে যায়। তো এর ফাঁকে ওকে আমি পড়িয়েছিলাম, পড়া টড়া শেষ করে বলতেছে মা খিদে লেগেছে। তো আমার মেয়ে ডিম পাগল, ডিম ছাড়াও কিছুই বুঝে না। তো সকালবেলা ওকে প্রতিদিন আমি ডিম ভাজি করে ভাত দিই, আর না হলে আলু ভাজি, এই দুইটার মধ্যে একটা হলে আমি ওকে দিয়ে ভাত দিই সকালবেলা। তো এই দেখুন অবস্থা, বেশি সেভ করতে গিয়ে পটলগুলো একদম শুকিয়ে গেছে। তো কি করব আর, পটলগুলো আমি ভাজি করে নিব। তারপর কালকের তরকারি রয়ে গেছে, তার জন্য বেশি কিছু রান্না করব না, মাছ রান্না করব 4-5 টুকরা। এগুলো আমি পরিমাণ মতো তেল দিয়ে ভেজে তুলে রাখলাম। তারপর পাঁচফোড়ন দিয়ে পেঁয়াজ কুচিগুলো স্বাদ মতো লবণ দিয়ে ভেজে নিলাম। এখানে আমি আদা জিরা বাটা দিলাম 2 চা চামচ, মরিচের গুঁড়া দিলাম 1 চা চামচ, হলুদ গুঁড়া দিলাম 1 চা চামচ, মরিচের পরিমাণ একটু কম দিলাম, পাতলা করে ঝোল রান্না করব টমেটো দিয়ে। তো মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে। এবার আমি টমেটোগুলো দিয়ে একটু হালকা করে কষিয়ে নিলাম। ভালো করে যখন কষানো হয়ে গেছে, মাছগুলো আমি দিয়ে পরিমাণ মতো জল দিয়ে আমি ঢাকা দিয়ে ভালো করে ফুটিয়ে নিলাম। তো তরকারিটা রান্না হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিব। ধনে পাতা ছিল না বাসায়, তার জন্য দিতে পারি নাই। তবে পাঁচফোড়ন দিয়ে পুকুরের মাছ রান্না করে খেতে অনেক ভালো লাগে আমার। তরকারিটাও সেই টেস্ট হয়েছিল। এর ফাঁকে ফ্রিজের মধ্যে আমি তরমুজ রেখেছিলাম। তো অনুশ্রী বাবা যখন অফিস থেকে আসছে, তো তরমুজটা বের করে আমরা খেয়ে নিলাম সবাই মিলে। খাওয়ার পরেই তো ভাত খাওয়ার আগে করে লাঞ্চের আগে আমি ওই ডাল, মসুর ডালের বড়া করব ভেবেছিলাম। তো মসুর ডালের বড়াগুলো করে নিলাম। মসুর ডালের বড়া গরম গরম খেতে অনেক ভালো লাগে, তার জন্য খাওয়ার কিছুক্ষণ আগে করলাম। এই তো দুপুরে খাওয়া দাওয়া শেষ। এবার একটু করে রেস্ট করে নিলাম অনুশ্রীর সাথে আমিও। এই তো সন্ধ্যাবেলা অনুশ্রী বাবা অফিস থেকে আসলো, আমাদের জন্য বাইরে থেকে পরোটা নিয়ে আসলো। সব সময় তো নাস্তা বানাতে ইচ্ছে করে না, তো বাইরে থেকে এনে খাই। তো ওই বাইরে থেকে আনার পরে এটা খুলে দেখতেছি অনেক পিঁপড়া ধরে গেছে। তো অনুশ্রী বাবা এগুলো ভালো করে পরিষ্কার করে নিচ্ছে। অনুশ্রী বলতেছে পিঁপড়া দেওয়াগুলো আমি খাবো না, তোর বাবা ভালো করে পরিষ্কার করে দিচ্ছে। এদিকে আমি চিড়াও নিয়েছি, চিড়া দিয়ে চা দিয়ে ভিজিয়ে খেতে আমার অনেক ভালো লাগে। তো এতক্ষণ পর্যন্ত যারা আমার ভিডিওটা দেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন।
ভালো থাকবেন।